মূল বক্তব্য ঢুকি আমার একটি শব্দ নিয়ে শব্দ বন্ধ নিয়ে একটা বিতর্ক তৈরির চেষ্টা হচ্ছে বলা হচ্ছে আমি মহিলা বিরোধী আমি বিজেপির অগ্নিমিত্রা পালকে নির্লজ্জ বেহায়া বলেছি এই নিয়ে অগ্নিমিত্রা পাল তিনি লাফাচ্ছেন রাজনীতি করছে তো ঠিক আছে এবং কোন কোন চ্যানেল এবং এবিপি আনন্দ তারা খুব নির্দিষ্টভাবে দেখাবার চেষ্টা করছেন আমি কতটা মহিলা বিরোধী আমাকে যারা চেনেন যে মা বোনেরা চেনেন তারা জানেন আমি মহিলাদের সম্মান করি না অসম্মান করি তার জন্য আমার কৈফত দিতে বসার কোনো দরকার পড়েনি যে যা ভাবে ভাবুক কিন্তু যে জিনিসগুলো হচ্ছে সেগুলো আমি আপনাদের জানিয়ে রাখতে চাই এই যে বলা হচ্ছে আপনি হয়তো টিভিতে দেখলেন অগ্নিমিত্রা পাল কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা করলেন কুণাল ঘোষ তাকে নির্লজ্জ বেহায়া বলেছেন আবার কখনো শুনবেন বিজেপি নেতারা কুণাল ঘোষের বিরুদ্ধে অমুক থানায় অভিযোগ করল কারণ তিনি অগ্নিমিত্রা পালকে এই বলেছেন ব্যালেন্স করার জন্য আমার চার লাইন দেখানো হচ্ছে তার সঙ্গে মূল বক্তব্যের কোনো সম্পর্ক নেই আমি কেন এই শব্দটা আমার মুখ থেকে বেরিয়েছে এবং কিসের বিরুদ্ধে বেরিয়েছে সেটা কাল না পরশু ওই এবিপির যুক্তিতর্ক যারা দেখেছেন তারা বুঝবেন যারা দেখেননি আমি তাদের আর বলে দিচ্ছি কিন্তু দুর্ভাগ্যজনক এবিপি নির্লজ্জ বেহায়া এই শব্দটা ব্যবহার করছে কিন্তু আমি কেন বললাম আমার সেই বক্তব্যটা সেই যুক্তিটা তারা এডিট করে বাদ দিচ্ছেন কারণ ওটা দেখালে তারা ইস্যুটাকে দাঁড় করাতে পারবেন না তারা বড় চ্যানেল তারা এক নম্বর চ্যানেল তাদের যা কিছু করার ক্ষমতা আছে অধিকার আছে যা ইচ্ছা করতে পারেন তারা তারা যা দেখাবেন বাংলা এবং বাঙালিকে সেই পথে চলতে হবে তাদের ধারণা তারা এক নম্বর চ্যানেল কেউ অস্বীকার করছে না কিন্তু আমার বক্তব্য নিয়ে বিকৃত করা হবে আর সেটাকে জাস্টিফাই করার যে ব্যাখ্যাটা ক্লারিফাই করা সেটা না দিয়ে আমাকে অপ্রিয় করা হবে যুক্তি তক্ক অনুষ্ঠানে বিজেপির অগ্নিমিত্রা পালছিলেন অগ্নিমিত্রাদিকে আমি বহুদিন ছিলি খুব আলাপ হয়তো নেই কিন্তু বহুদিন ছিলি ফ্যাশন ডিজাইনার এবং তার প্রফেশনে তিনি যথেষ্ট দক্ষ তাকে অসম্মানের কোনো প্রশ্নই ওঠে না অগ্নিমিত্রা পাল ছিলেন আমাদের তরফে ছিলেন অরূপ চক্রবর্তী এবং ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কাকলিদি তার যুক্তি দিয়ে আক্রমণ করেন বিজেপিকে কাকলি কাকলিদি এবং অগ্নিমিত্রা পালের মধ্যে একটা বাকযুদ্ধ চলছিল খুব স্বাভাবিক যে কোনো টকশোতে যেটা চলে এই সময় অগ্নিমিত্রা পাল ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে নারদ কেলেঙ্কারি তুলে ক্যামেরার সামনে টাকা নিতে গেছে এই ধরনের কথাবার্তা বলতে শুরু করা সঙ্গে সঙ্গে আমি সেটা ধরে নিয়ে বলি আপনি কি বলছেন নারদে তো আপনার নেতা শুভেন্দু অধিকারী অভিযুক্ত সিবিআই এর এফআইআর নেন বিজেপি নারদ ভিডিও দেখালো নারদ ভিডিও তো তৃণমূল সামনে আনেনি নারদ ভিডিও বিজেপি সামনে এনেছিল তার মধ্যে শুভেন্দু অধিকারী ছিল বিজেপি বলল চোর বিজেপি বলল সিবিআই চাই নারদে সিবিআই হল সিবিআই এফআইআর করল এ শুভেন্দুর নাম রইল শুভেন্দু গ্রেফতারি থেকে বাঁচতে বিজেপিতে চলে গেল আজকে শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পালেরা একসঙ্গে বিজেপি করছেন আমি সেটা ওনাকে সঙ্গে সঙ্গে ধরি এটা এটা কোন রাজনীতি হচ্ছে আপনারা নারদা তুললেন আপনারা শুভেন্দুকে চোর বললেন সেই শুভেন্দুকে নিয়ে আপনারা পলিটিক্স করছেন তার সঙ্গে আজকে আপনারা সন্দেশখালী ঘুরে এলেন আর আপনি এসে কাকলি ঘোষ দস্তিদারকে আপনি নারদা দেখাচ্ছেন এটাকে আমি নির্লজ্জ বেহায় রাজনীতি আমি বলবো না এর সঙ্গে পাল পুরুষ না মহিলা তার কি সম্পর্ক এর সঙ্গে মহিলাদের সম্মান অসম্মানের কোন সম্পর্ক নেই এর সঙ্গে সন্দেশখালীর রাজনীতির কোনো সম্পর্ক নেই এর সঙ্গে সন্দেশখালীর মা বোনেদের কোথাও কেউ অসম্মান করছে না নারদায় অভিযুক্ত সিবিআই এর এফআইআর নেম শুভেন্দু অধিকারীকে যারা দলে নিয়ে নেতা বানিয়ে সেই নারদাটা আরেকজনের বিরুদ্ধে বলছিলেন আমি সেইখানে বলেছি এটা কোন নির্লজ্জ বেহায় রাজনীতি তারপর থেকে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে আমি অগ্নিমিত্রা পালকে বলেছি নির্লজ্জ বেহায়া আমি আবার বলছি অগ্নিমিত্রা পালের বদলে যদি কোনো পুরুষ মানুষও হতেন পাল এত বড় গোঁপ আমি একই কথা বলতাম নির্লজ্জ বেয়া এই রাজনীতিটা আমি এটা বারবার বোঝাচ্ছি আপনারা নারদা বাজারে এনেছিলেন আপনারা শুভেন্দুকে চোর বলেছিলেন সিবিআই এফআইআর করলো শুভেন্দু বিজেপিতে চলে গেল এবার আপনি আর বলছেন নারদা এটা যদি নির্লজ্জতা না হয় তাহলে কোনটা নির্লজ্জ রাজনীতি এর জন্য আমি মহিলা বিরোধী এর জন্য আমি নারী বিরোধী এটা কোনো কথা অগ্নিমিত্রা পালেটাকে রাজনীতি করতে চেষ্টা করলেন ফুটেজ খেতে হবে খুব ভালো পিছিয়ে পড়ছিলেন এসবে আমি আমার যাই আসেন চাপারেন করুন হ্যান করুন চাপারেন করুন কোর্ট সবার আমিও কোর্টে যাব যারা ডেপুটেশন জমা দিচ্ছেন দিনকে যান আমি আমি কিন্তু যখন এই কথাগুলো বলছি তখন এবিপি আনন্দ আমার মূল লজিকটা কেটে দিচ্ছে এডিট করছে এই যে নারদার লজিকটা এইটা দেখাচ্ছে না শুধু বেলাগাম কুনাল অগ্নিমিত্রাকে এই বললেন মহিলাদের এই বললেন আরো চারটে উল্টো দলের নেতাদের দিয়ে আমাকে গালাগালি করানো হচ্ছে কিন্তু আমার যে বেসিক লজিকটা আমি কোনটাকে বলছি অগ্নিমিত্রা তো সেদিন একটা সিম্বল একটা পার্টির সিম্বল প্রতিনিধি আমি সেদিন একটা পার্টির সিম্বল রিপ্রেজেন্টেটিভ আমাদের বক্তারা এক একজন এক একটা পার্টির প্রতীক হয়ে প্রতিনিধি হয়ে আমরা রিপ্রেজেন্ট করছি তো আমি বলবো না তাকে আমি এখনো আবার এত মামলা এত কিছু এত আনন্দ আমি বলছি নির্লজ্জ ব্যয়া নির্লজ্জ ব্যয়া নির্লজ্জ ব্যয়া তোমাদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা যা থাকে যাও তোমরা করে নাও ইচ্ছাকৃতভাবে এডিট করে প্রতি পদে যেটা নিজেদের সুবিধা যেটা কুৎসা করতে গেলে লাগে সেইটা চলছে এর সঙ্গে নিরপেক্ষ সাংবাদিকতার কোনো সম্পর্ক নেই গতকাল এই ছুত্রে জানেন আমার বাড়িতে হামলা করতে পাঠিয়েছিল পনেরো কুড়িটা বিজেপির লোকজনকে বাড়িতে হামলা না সস্তা আচমকা এসে আমার বাড়িতে হামলা হবে ওই তো পনেরো কুড়ি জন বাইরে থেকে নিয়ে এসে আমি তখন নন্দীগ্রামে নিগৃহীতাকে নিয়ে নন্দীগ্রাম থানায় বসে আছি আর কলকাতায় আমার বাড়িতে গিয়ে হামলা করতে যাচ্ছে আমি কৃতজ্ঞ আমার ভাই বন্ধু বোন এলাকাবাসীর কাছে ওই পনেরো কুড়ির জবাবে পাঁচশো জন রাস্তায় বেরিয়েছে অতিথি আপ্যায়নের যথেষ্ট ব্যবস্থা ছিল পুলিশ মাঝখানে দাঁড়িয়েছিল কে করিয়েছে কোন চ্যানেল করিয়েছে কোন সাংবাদিক কোন নেতাকে ফোন করে করিয়েছে এসব আমার জেনে মুখস্থ হয়ে গেছে দেখতে পেলেন না আমার কুসপুতুল পড়াবে বলে কুশপুতুল এনেছিল পালিয়ে গেছে পালিয়ে আপনাদের বিপ্লবীরা চ্যানেলে সাজানো বিপ্লবীরা পালিয়ে গেছিল ওই মুখ লাগিয়ে আমাদের ছেলেরা পুড়িয়েছে সেটা দেখাতে কি বুকে দুঃখ হলো তখন না পনেরো কুড়ি জনের বিক্ষোভ দেখাতে পাচ্ছেন পাঁচশো জনের পাল্টা চিৎকারের গ্যাদারিংটা দেখাতে পারলেন না দুঃখ হলো তখন আরে আমি কুণাল ঘোষ আমি স্বর্গ দেখেছি আমি নরক দেখেছি এসব আমার কিছু যায় আসে না চলার পথে এসব আমি তক্কা করি না আমায় দয়া করে কেউ মামলা দেখাবেন না আমাকে কেউ পুলিশ ফিডি দেখাবেন না আমি সম্মান করি যেখানে যাই মানুষের ভালোবাসা পাই আমাকে দান করি এব দেখিয়ে যাচ্ছে আমি মহিলা বিরোধী আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না সৌজন্যের সীমা ছেড়ে যাবে কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না সৌজন্যের বাঁধ ভেঙে যাবে অহেতুক তিক্ততা বাড়বে আমার যা করার আপনারা করে নেবেন কিন্তু আপনারা ইচ্ছাকৃতভাবে আমাকে মহিলা বিরোধী সাজাচ্ছেন এটা কিন্তু কোনো অবস্থায় অ্যালাউ করব না আমি নিজের একজন মিডিয়া কর্মী যেদিন বাংলা ভাষায় কেউ কোনোদিন অডিও ভিজুয়াল টিভি প্রাইভেট চ্যানেল ভাবেনি শুধু দূরদর্শন ছিল সেই উনিশশো সালে বাংলার বুকে একজন জার্নালিস্ট দূরদর্শনের স্টাফ ছাড়া যদি কেউ অডিও ভিজুয়ালে কাজ করে থাকে তাহলে তার নাম কুনাল ঘোষ উনিশশো সালে আমি নতুন নতুন ডিকশনারি নতুন নতুন ভাষায় পড়বো না ভগবানের খেলা আমি উত্থান পতন সব দেখেছি অগ্নিমিত্রা পাল নারদা তুলেছিলেন এটা ওনার আত্মঘাতী গোল আমি সঙ্গে সঙ্গে সেই ওটা ধরে নিয়েছি এটা তো ডিবেট আমি তো ধরবই এবার উনি দাঁড়িয়ে উঠলেন আগে আমি আগে দাঁড়াইনি উনি দাঁড়িয়েছেন ভিডিও দেখুন উনি নজর ঘোরাবার জন্য ভুল ভাল করে চেঁচাচ্ছিলেন আমি তখন বলেছি এটা কোন নির্লজ্জ বেআ রাজনীতি হচ্ছে এবং রেকর্ডিং দেখলে দেখাও যাবে হয়তো আমি তারপর স্পেসিফিকালি বলেছি বিরোধী দলনেতা নির্লজ্জ আমি একজনকে মহিলা বলবো কেন আর রাজনৈতিক ডিবেটে আসবেন তারপর পুরুষ মহিলা এসব ভালো হবে আজব কথা তাহলে বাংলার একমাত্র ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যখন রেগুলার শুভেন্দু অধিকারী চোর মমতা অমুক মমতা তমুক মমতা বলছেন তাহলে আপনারা দেখাচ্ছেন কেন তখন তো সঞ্চালক সুমন টকশো বসছে না যে মহিলাদের কিভাবে এইভাবে শব্দ বলা হচ্ছে চোর মমতা বাংলার বাংলার মুখ্যমন্ত্রীকে এই শব্দটা চোর শব্দটা শুভেন্দু অধিকারী বলে যাচ্ছেন আপনাদের চ্যানেলে টেলিকাস্ট হচ্ছে তখন তো আপনাদের বিবেকে লাগছে না অগ্নিমিত্রা পল ব্যক্তি অগ্নিমিত্রা পল ফ্যাশন ডিজাইনার অগ্নিমিত্রা পল বিজেপির মহিলা বিধায়ক অগ্নিমিত্রা পল ব্যক্তিগত অসম্মানের তো কোনো প্রশ্নই নেই কেন করতে যাব মানে কিসের জন্য করব আমি পাগল না আমায় কুকুরে নাম উনি একটা রাজনীতির কথা বলেছেন সেটা ভুল নারদার কথা বলছেন তৃণমূলের দিকে তাকিয়ে শুভেন্দু অধিকারীকে আমি এটা বলেছি আমি ব্যাক আউট করছি না আমি কোন মহিলাকে অসম্মান করিনি রিপাবলিকের সঙ্গে এবিপি আনন্দ টিআরপির লড়াই চলছে কে কত বিরোধিতা যেহেতু রিপাবলিক বাংলা একটা এজেন্ডা নিয়ে চলে তাতে পাল্লা দিতে হচ্ছে ওরা জোরে কথা বলে এদেরও জোরে কথা বলতে হবে তারা এখন দেখাচ্ছেন কুনাল ঘোষের বিরুদ্ধে অভিযোগ একবার তার সঙ্গে চালালেন না কুনাল ঘোষ কেন বলেছে কথাটা এই সহসটা হলো না এই নিরপেক্ষতা হলো না কতদিন চেপে রাখবেন আপনি আমার শব্দটা নিয়ে টেলিকাস্ট করছেন আমি কেন শব্দটা বলেছি তার ব্যাখ্যা দিচ্ছি আপনি দেবেন না দর্শকের সামনে কারণ কুণাল ঘোষের ব্যাখ্যাটা দর্শকের কাছে গ্রহণযোগ্য হবে সেই কারণে আপনারা আমার সেই বক্তব্য দেখাচ্ছেন না আপনারা দেখালেন না আপনারা আমায় বয়কট করলেন আপনারা আমাকে ভিলেন বানালেন আপনারা আমাকে অ্যান্টি করলেন করুন ধৈর্যের পরীক্ষা নেবেন না সৌজন্যের বাঁধ ভেঙে দেবেন না ভালো থাকবেন সবাই